আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি। এর পর্ব একে আমরা আলোচনা করব অতি সংক্ষিপ্ত প্রশ্ন 15টি। আমরা জানি এই তথ্যীয় মার্ক হচ্ছে 65 এবং 35 মার্ক হচ্ছে ব্যবহারিক। ব্যবহারিক হচ্ছে 15 মার্ক বন্ধু খাতায় তোমাদের এবং 20 মার্ক নৃত্য, নাচ এবং ছবি অঙ্কনে। আর যে 65 থাকবে এটি মূলত লিখতে হবে। তার ভিতরে অতি সংক্ষিপ্ত প্রশ্নে 15 মার্ক আর বাকি হচ্ছে সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নে। আজকের পর্ব একে আমরা দেখব অতি সংক্ষিপ্ত 15টি প্রশ্ন এবং এর উত্তর। বার্ষিক পরীক্ষা 2024 শিল্প সংস্কৃতি সপ্তম শ্রেণীর নমুনা প্রশ্ন পত্র। এক কথায় উত্তর বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে মুক্তিযুদ্ধ নিয়ে আঁকা দুইটি পোস্টারের নাম লিখো। মুক্তিযুদ্ধ নিয়ে অঙ্কন করেছে এরকম দুটি পোস্টারের নাম লিখো। পোস্টার দুটির নাম হচ্ছে বাংলার মায়েরা মেয়েরা সকলেই মুক্তিযুদ্ধ, এরকম একটি পোস্টার আছে, এবং সদা জাগ্রত মুক্তি বাহিনী, সদা জাগ্রত মুক্তি বাহিনী, এই দুটি পোস্টার। বাংলাদেশের জাতীয় পতাকার নকশাকার কে? বাংলাদেশের জাতীয় পতাকার নকশাকার কে? শিল্পী কামরুল হাসান, শিল্পী কামরুল হাসান। সংগ্রাম ছবিটি কার আঁকা? সংগ্রাম ছবিটি কার আঁকা? শিল্পাচার্য জয়নুল আবেদিন, শিল্পাচার্য জয়নুল আবেদিন। বাংলা গজলের স্রষ্টা কে? বাংলা গজলের স্রষ্টা কে? আমরা জানি কাজী নজরুল ইসলাম, কবি কাজী নজরুল ইসলাম। বাংলা গজলের স্রষ্টা হচ্ছে কবি কাজী নজরুল ইসলাম। দাদরা তাল কয় মাত্রা? দাদরা তাল, দাদরা তাল কয় মাত্রা? আমরা জানি এটা মূলত কি 3 মাত্রা। দাদরা তাল 3 মাত্রার। মৃৎশিল্পে কোন ধরনের মাটি ব্যবহৃত হয়? মৃৎশিল্পে কোন ধরনের মাটি ব্যবহার করা হয়? আমরা জানি মৃৎশিল্পে আঠালো মাটি ব্যবহার করা হয়, আঠালো মাটি ব্যবহার করা হয়। প্রাচীনকালে কোন কাপড়ের জন্য সারা বিশ্বে বাংলার সুখ্যাতি ছিল? প্রাচীনকালে কোন কাপড়ের জন্য সারা বিশ্বে বাংলার সুখ্যাতি ছিল? সেটা হচ্ছে মসলিন কাপড়ের জন্য, মসলিন কাপড়ের জন্য। শিল্পী এস.এম. সুলতান শিশু স্বর্গ কেন প্রতিষ্ঠা করেছেন? শিল্পী এস.এম. সুলতান শিশু স্বর্গ কেন প্রতিষ্ঠা করেছেন? অবশ্যই মননশীল নতুন প্রজন্ম গড়ার জন্য, মননশীল নতুন প্রজন্ম গড়ার জন্য। তুমি যদি বলতে পারো নতুন প্রজন্ম গড়ার জন্য, তাও হবে। বাংলাদেশের কোন অঞ্চলে মণিপুরী তাঁতের জন্য বিখ্যাত? বাংলাদেশের কোন অঞ্চল মণিপুরী তাঁতের জন্য বিখ্যাত? আমরা জানি এটি মূলত সিলেট, সিলেট অঞ্চল মণিপুরী তাঁতের জন্য বিখ্যাত।
বাংলার দুটো লোকশিল্পের নাম লিখো। বাংলার দুটো লোকশিল্পের নাম, তোমার এলাকার নামও লিখতে পারো, তোমার এলাকায় যে দুইটা আছে সেটাও লিখতে পারো, অথবা তোমরা লিখতে পারো তাঁতশিল্প এবং মৃৎশিল্প। তাঁতশিল্প এবং মৃৎশিল্প। মৃৎশিল্প কি? মাটি দ্বারা যে তৈজসপত্র বানানো হয় এটাকে আমরা মৃৎশিল্প বলবো। তাঁতশিল্প তো জানি আমরা, সুতা পাট দিয়ে ইত্যাদি যে তৈরি করা হয় প্রাকৃতিক উপাদান ব্যবহার করে, এটাকে আমরা তাঁতশিল্প বলবো বা পাট শিল্প বলতে পারি, সুতার সাথে সম্পর্কিত এটি। আমাদের দেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর দুইটি উৎসবের নাম লেখো। আমরা জানি এটি হচ্ছে একটি বৈশাখী এবং বিজু। বৈশাখী ও বিজু। কুম্ভকার বলা হয় কাদের? কুম্ভকার বলা হয় কাদের? যারা মাটি দিয়ে বিভিন্ন শিল্পকর্ম তৈরি করেন তাদেরকে বলা হয় কুম্ভকার। আমরা অনেক সময় কুমারও বলি, তাই না? কুমার বলি। তাহলে এটা হচ্ছে কুম্ভকার। কাদেরকে বলা হয়? যারা মাটি দিয়ে শিল্পকর্ম তৈরি করেন তাদেরকে বলা হয় কুম্ভকার। হাতের তালির মাধ্যমে আমরা কোন বিষয় সম্পর্কে ধারণা পাই? হাতের তালির মাধ্যমে আমরা কোন বিষয় সম্পর্কে ধারণা পাই? আমরা গানের তাল সম্পর্কে ধারণা পাই। গানের তাল সম্পর্কে ধারণা পাই। দুটি শিল্পভিত্তিক পেশার নাম বলো। শিল্পভিত্তিক পেশা কামার তাঁতি, কামার ও তাঁতি, কামার ও তাঁতি। বাঁশ ও বেতের তৈরি দুটি ব্যবহার সামগ্রীর নাম লেখো। বাঁশ ও বেত দিয়ে তৈরি করা হয় এমন দুটি জিনিস যা কিনা আমরা ব্যবহার করি, এই দুটি জিনিসের নাম বলো। তাহলে এটা কি হবে? মই, এটা বাঁশ দিয়ে তৈরি করা হয়। কুলাও, হাজি, হাজি বলি আমরা আঞ্চলিক ভাষায়, হাজিও কিন্তু কি বাঁশ দিয়ে তৈরি বা বেত দিয়ে তৈরি করা হয়। এই হচ্ছে তোমাদের 15টি প্রশ্ন পর্ব একের, এবং এই 15টি প্রশ্নের উত্তর হচ্ছে এই। পরবর্তী পাঠগুলোর জন্য তোমরা Zahir's Library-র সাথেই থাকতে পারো।